আমার রব তোমার সাথে আর আমার সাথে অনেক দেনা পাওনা আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দেনা পাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণী আছি সেই ঋণ পরিষদের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছ আমার চোখ দিয়েছ মুখ দিয়েছো কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছ বাচ্চা দিয়েছ টাকা দিয়েছো আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো শোধ করে দিয়েছ কিন্তু তোমার দেনা তবে কিছুই শোধ করতে পারি তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাবু সেই পথটা হলো তুমি আমার মাফ করে দাও আছে ছাড় কাছে কোনো পথ নাই বাবু তুমি যদি কেয়ামতের দিন আমাকে প্রশ্ন করো যে যৌবন কাটাই সোপন পথে আমি তো জবাব দেওয়ার পথ রাখি নেই আমি তো আমার যৌবন নষ্ট করে ফেলেছি তুমি যদি প্রশ্ন করো টাকা পয়সা কামাই করো সোপন পথে আমি তার জবাব দেওয়ার পথ রাখি নেই যদি প্রশ্ন করো কোন পথে খরচ করেছ আমি সেটারও পথ রাখি নেই নষ্ট করে ফেলেছি